বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে খুবই মজাদার একটা ভর্তা তৈরি করে দেখাবো, সেটা হলো বেগুন এবং টমেটোর। এই ভর্তাটা আসলে এতটাই মজা, যারা অপছন্দ করেন তাদেরও কিন্তু খুবই পছন্দ হবে। এই ভর্তাটা দিয়ে কিন্তু আপনি 2-3 প্লেট ভাত কিন্তু অনায়াসে খেয়ে ফেলতে পারেন, এতটাই সুস্বাদু এই লোভনীয় ভর্তাটা। আশা করি সবারই ভালো লাগবে। চলে যাচ্ছি ভর্তার রেসিপি মূল পর্বে। আমি এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের বেগুন, এরকম কাট করে নিয়েছি, উপরটা একটু কেটে দিয়েছি, এতে করে লবণটা হলুদ লবণ সব ঢুকবে। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ এখানে হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া এখানে ভালো করে মেখে নিচ্ছি। তো আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি যেন লবণটা এবং প্রত্যেকটা মশলা হলুদ লবণ যেন ভালো করে ঢোকে, যেহেতু একটু ভিজিয়ে রাখবো আর কি প্রায় 5-6 মিনিটের মতন। এতে যখন আপনার বেগুন ভাজা খাবেন এভাবে একটু পানি দিয়ে রাখবেন, এতে করে কিন্তু লবণটা ভিতরে ঢুকবে। চুলা অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি বেগুনগুলো এক এক করে বেগুনগুলো ভেজে নেওয়ার জন্য। আমার বেগুনগুলো উঠিয়ে নিচ্ছি, বেগুনগুলো আস্তে আস্তে ভাজা হয়ে আসছে। সুস্বাদু এই বেগুন ভর্তাটা এতটাই মজা। তো এখন আমার বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন বেগুনগুলো উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন সবগুলো বেগুনে ভাজা হয়ে গিয়েছে। আসলে এভাবেও কিন্তু বেগুন ভাজা খেতে কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতের সাথে। একটা সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। এখন আমি নিয়ে নিচ্ছিল এখানে সেই কড়াইটার মধ্যে আমি কিছু শুকনো মরিচ ভেজে নেব। শুকনো মরিচ দিয়ে আজকে ভর্তাটা বানাবো। এই ভর্তাটা তবে কাঁচা মরিচ থেকে শুকনো মরিচ দিয়ে ভর্তাটা বেশি মজা লাগে খেতে। আমার মরিচটা ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেবো। আর আপনাদের যাদের হয়তো গ্যাস্ট্রিকের প্রবলেম, অনেকে শুকনো মরিচ খেতে পারেন না, আপনারা চাইলে কাঁচা মরিচটা টেলে বা কাঁচা অবস্থায় বানাতে পারেন। এখানে একটা বড় সাইজের টমেটো, এটাকে বিড়া বেগুন বলে গ্রাম বাংলায়, দেখতে ফুলের মতন লাগে। তো পুরো একটা টমেটো দিয়েছি। এই টমেটোটা আসলে এতটাই মজা, খুবই সুস্বাদু। এটা আসলে শহরে আগে কখনোই আমি দেখি নাই, ইদানিং আজকে প্রায় 2-3 বছর ধরে এই টমেটোটা দেখি। এটা আমাদের দেশে কুমিল্লার এই টমেটোটা, এটা অনেক মজা, অন্যান্য টমেটো থেকে এই টমেটোটা অনেক সুস্বাদু। তো আজকে এই টমেটোটা দিয়ে কিন্তু আমি ভর্তাটা বানাবো। এখানে একটা টমেটোই এনাফ ছিল, অনেক বড় ছিল। তো আমি এখানে সয়াবিন তেল দিয়ে টমেটোটাকে ভেজে নিয়েছি, আপনার সরষের তেল দিয়ে ভাজতে পারেন। আমার টমেটোটা ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। উঠিয়ে এখন এখানে সব কিছু প্রত্যেকটা জিনিস নিয়ে নিয়েছি। বেগুন, শুকনো মরিচ এখানে নিয়েছি, বড় সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজটা আপনার যা যা পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। চাইলে পেঁয়াজটাকে ভেজেও নিতে পারেন, চাইলে আপনারা রসুনও দিতে পারেন তেলে। মরিচটাকে ভেঙে নিয়েছি একটু লবণ দিয়ে, এখন ভালো করে প্রত্যেকটা জিনিস মাখিয়ে নিয়েছি। তবে এই ভর্তাটার মধ্যে কাঁচা পেঁয়াজটা বেশি ভালো লাগে, তবে এটা আমি যেরকম পছন্দ করি সেরকমভাবে বানিয়ে দেখাচ্ছি। টমেটোটা আসলে অনেক গরম ছিল, সেজন্য আসলে খুব হাত পড়ে গিয়েছিল প্রায়। তো যাক, তারপরে এখন প্রত্যেকটা জিনিস মেখে নিচ্ছি। আর এটার গন্ধটা এতটাই সুন্দর, এই টমেটোটার এমনিও কিন্তু টেস্ট অন্যরকম। এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। ধনে পাতা অপছন্দ করলে আপনারা স্কিপ করবেন। এই ভর্তাটা আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, যারা অপছন্দ করেন তারাও কিন্তু পছন্দ করবেন। আশা করি সবারই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ এখানে সরষের তেল। অবশ্য সরষের তেল ছাড়া এই ভর্তাটার কথা চিন্তাই করা যায় না। আমার কিন্তু ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে, এখন গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য তৈরি। আশা করি সবারই ভালো লাগবে। আজ এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আপনারা এইভাবে বানিয়ে ট্রাই।